নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো চিড়ের পোলাও। এজন্য আমি 200 গ্রাম মোটা চিড়ে নিয়ে নিয়েছি। এটা কিন্তু নর্মাল চিড়ে না, এটা পোলাও করার জন্য একটা আলাদাই মোটা চিড়ে। চিড়েটাকে দুবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটু রগড়ে নিচ্ছি, এভাবে চিড়েটাকে ধুয়ে নেব দুবার। চিড়েটা ধোয়া হয়ে গেছে। এবারে একটা ফুটো ফুটো গামলা নিয়েছি আর তার তলায় একটা বাটি নিয়েছি। এবারে এই ধুয়ে নেওয়া চিড়েটাকে এই গামলার গায়ে ছড়িয়ে দেব, যাতে জল যেটা আছে সেটা বেরিয়ে যায়। আর এইভাবে আমি ফ্যানের তলায় রেখে দেব, যাতে চিড়েটা শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি বাদাম, কয়েকটা চীনা বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে লাল লাল করে ভেজে নেব। কয়েক মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলেই ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে ছেঁকে বাদামগুলোকে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে মাঝ বরাবর আমি ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি কিশমিশ। এগুলোকে খুব বেশি ভাজবো না, এখন গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রেখেছি। হালকা একটু নাড়াচাড়া করেই আমি এটা গ্যাস থেকে তেল থেকে তুলে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। চিড়ের পোলাও সন্ধ্যের টিফিন হোক বা সকালের breakfast হোক, দুটোতেই খুব ভালোভাবে খাওয়া যায়। এবারে কারি পাতাগুলোকেও ভেজে তুলে নিলাম। খুব বেশি ভাজবো না, যাতে পুড়ে না যায়, অল্প একটু ভেজেই তুলে নিতে হবে। এবারে এই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা তেলের মধ্যে গলতে থাকুক, একটু নাড়িয়ে দিচ্ছি যাতে গলে যায় তাড়াতাড়ি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। তেলের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এটাকেও একটু তেলে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি খানিকটা। গাজরগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং খেতেও ভালো লাগে। গাজরটা ভাজা হয়ে গেছে অনেকটাই। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। বিনসগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। বিনস আর আলু একসাথে দিলাম। গাজরটা আগেই দিয়েছি, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে বেশি। দিয়ে দিচ্ছি এক চামচ নুন।
এবারে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। যেহেতু পোলাওটা আমরা হলুদ রঙের খাবো, তাই এই সময় হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তাহলে সবজির মধ্যেও এটা মিশে যাবে আর চিড়ের মধ্যে মেশাতে সুবিধা হবে। খুব সহজেই চিড়েতে হলুদ রঙটা চলে আসবে। সবজি ভাজা হয়ে গেছে। এবারে আমি ধুয়ে যে চিড়েটা শুকাতে দিয়েছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কেমন ঝরঝরে হয়ে গেছে পাখার হাওয়ায়। এবারে সবজির সাথে চিড়েটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে নুনটা অলরেডি দেওয়া রয়েছে সবজিতে, তাই চিড়ের মধ্যে এটা মিশে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে কারি পাতা, দুরকম বাদাম, কিশমিশ যেগুলোকে ভেজে তুলে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা যেটাকে মাঝখান থেকে চিড়ে রেখেছি। কাঁচা লঙ্কাটা ভাজিনি, কাঁচা লঙ্কাটা এখন এই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 চামচ চিনি ব্যবহার করছি। যেহেতু পোলাও আর বাঙালিরা পোলাও একটু মিষ্টিই খেয়ে থাকে, তাই আমি 3 চামচ চিনি ব্যবহার করছি। এই চিনিটা গলে গেলেই আমার পোলাও রেডি হয়ে যাবে। আর চিনিটা গলতে গলতে চিড়েটাও আরও খানিকটা ভাজা হয়ে যাবে। দেখুন পোলাওটাকে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তাহলে আজকের মতো এটুকুই, ধন্যবাদ।